এই দুই আয়াতের যদি আমরা সঠিক অর্থ করি বুঝার সাথে তাহলে সঠিক অর্থ হচ্ছে আবারও শোনেন লাসর শপথ সময়ে সময়ের ইন্সান আলাফি ফসর নিশ্চয় সব মানুষ সময় নষ্ট করে প্রথমে কি বললাম প্রথমে বললাম শপথ সময়ের নিশ্চয় সব মানুষ ক্ষতিগ্রস্ত এখন কি বললাম শপথ সময়ের নিশ্চয় সব মানুষ সময় নষ্ট করে নষ্ট করে না সময় নষ্ট করে না শুধুমাত্র যারা ইমান আনয়ন করেছে যারা সৎ কাজ করেছে পরস্পরকে সত্যের দাওয়াত দিয়েছে ধৈর্যের দাওয়াত দিয়েছে আর এই কথাটুকু যে সত্য আমি যে অনুবাদটুকু করছি বা যে ব্যাখ্যাটা দিচ্ছি তার প্রমাণে আরেকটি আয়াত আপনার সামনে পেশ করি আল্লাহ সুবাহ কোরআন মজিদে বলছেন কঠিন কিয়ামতের মাঠে মানুষেরা দেখবে আপনি দেখবেন আমি দেখব সবাই দেখবেন কি দেখবেন যে সবাই সেই দিন দেখবে দেখবে যে লাম তারা দুনিয়াতে বসবাস করেনি ইল্লা হা হয় এক রাত বসবাস করেছে অথবা এক সকাল বসবাস করেছে আবারও বলি আপনাদের অনেকে এখানে উপস্থিত আছেন যাদের বয়স বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর ধরেন এখন আপনি মারা গেলেন তো আপনি তিরিশ বছর বয়সে মারা গিয়ে কিয়ামতের মাঠে দেখছেন যে আপনি পৃথিবীতে বেঁচে ছিলেন মাত্র একদিন এক রাত অথবা এক সকাল অথবা এক বিকেল আশি বছর বয়সের বৃদ্ধ চাচা মারা গিয়ে দেখতেছে কিয়ামতের মাঠে তিনি জানেন যে আমি পৃথিবীতে আশি বছর ছিলাম অথচ উনি দেখছেন যে উনি পৃথিবীতে মাত্র এক রাত ছিলেন পৃথিবীতে মাত্র একদিন ছিলেন পৃথিবীতে মাত্র এক সকাল ছিলেন আজীব কেন এরকম ওই যে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসুল বেঁচেছে তো আশি বছর কিন্তু পুরোটাই সময় নষ্ট তো ওইজন্য ওইটার কিয়ামতের মাঠে দেখা যাচ্ছে না কেন সবটাই সময় নষ্ট হয়ে গেছে তো যতটুকু সময় নষ্ট হয়নি ততটুকুই মিলে দাঁড়িয়েছে এক দুপুর এক সকাল এক দিন অথবা এক রাত সারা জীবনের যতটুকু সময় সে নষ্ট করেনি আল্লাহ কোরআনে বলছে আমি শুধু অনুবাদ করছি আল্লাহ বলছেন শপথ সময়ের নিশ্চয় সব মানুষ সময় নষ্ট করে আবার আরাকায়তে বলছেন অবশ্যই অচিরেই কিয়ামতের মাঠে মানুষ দেখবে তারা পৃথিবীতে বেঁচে ছিল মাত্র একদিন এক রাত এক সকাল এক দুপুর মানে ওই এক রাত ওই এক দুপুর ওই এক সকাল তার পুরো আশি বছরের জীবন মিলিয়ে যতটুকু সময় কাজে লাগিয়েছিল সময় নষ্ট করেনি এক অতটুকু একদিন সকাল এবার আপনার আপনার মনে প্রশ্ন আসবে তাহলে শুধু যারা ইমান আনয়ন করছে সৎ আমল করছে পরস্পরকে সত্যের দাওয়াত দিচ্ছে ধৈর্যের দাওয়াত দিচ্ছে এরাই কাজ করতেছে তাহলে কি আমরা বাড়িঘর স্ত্রী পুত্র আত্মীয় স্বজন ব্যবসা বাণিজ্য কৃষি সব কাজ বাদ দিয়ে শুধু আল্লাহর ইবাদত করব না হলে তো পুরো সময় সময় নষ্ট হিসেবে ধরা হচ্ছে এর উত্তর হচ্ছে আমালে সালেহ সৎ আমল এক ব্যাপক অর্থবোধক শব্দ সৎ আমল এরকম কোনো শব্দ নয় যে আপনি শুধু সালা আদায় করলেই সৎ আমল হবে সৎ আমল এরকম কোনো শব্দ নয় যে শুধু কোরআন তেলাওয়াত করলেই সৎ আমল হয় যেমন আরেকটা উদাহরণ দিয়ে বুঝাই রিজিক আমরা মনে করি রিজিক মানে শুধু খাওয়া এখন আমাকে এক কাপ চা দিল তো হয়তো এটা রিজিক জিনা আমার যেই মেয়ের সাথে বিবাহ হয়েছে সেই স্ত্রী আমার জন্য রিজিক আমাকে আল্লাহ যে কয়টা সন্তান দিয়েছে আপনাকে দিয়েছে সন্তান আপনার জন্য রিজিক আপনি আজকে সমাজে যে সম্মান ও মর্যাদা অর্জন করেছেন এটা আপনার জন্য রিজিক আপনি যে জ্ঞান অর্জন করেছেন এটা আপনার জন্য রিজিক আপনি যে পদ পদবি অর্জন করেছেন সেটাও আপনার জন্য রিজিক রাষ্ট্রের যা দায় দায়িত্ব পেয়েছেন সেটাও রিজিক তো রিজিক যেমন ব্যাপক অর্থবোধক সৎ আমল তেমন ব্যাপক অর্থবোধক আলাইহি আসাল্লাম বলেন দুনিয়া পৃথিবী আর পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু অভিশপ্ত অনেক বড় কথা অনেক ভয়ঙ্কর কথা যে পৃথিবী আর পৃথিবীর মধ্যে যা আছে সবই অভিশপ্ত তবে যতটুকু আল্লাহর জন্য করা হয় তো এই যে যতটুকু আল্লাহর জন্য করা হয় এটাও ব্যাপক অর্থবোধক সৎ আমল এটাও ব্যাপক অর্থবোধক সেই ব্যাপক অর্থটা কী সেই ব্যাপক অর্থ হচ্ছে মানুষ যদি নিয়াত ঠিক রাখে অন্তরের বিশুদ্ধতা ঠিক রাখে তাহলে তার ব্যবসাও সৎ আমল তার কৃষিকাজও সৎ আমল তার সন্তান সন্ততিকে লালন পালন করাও সৎ আমল তার জেনারেল জ্ঞান অর্জন করা স্কুল কলেজে পড়াও সৎ আমল বলেন আল্লাহ শুধু নিয়ত ঠিক রাখতে হবে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে যেমন ধরেন এখানে যদি কোনো ব্যবসায়ী উপস্থিত থেকে থাকেন রাসূলুল্লা আসসাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলছেন আতাজ আর আল আমিন ইয়াকুন কয়ামাহ মান্নাবীন অশোহাদা সত্যবাদী আমানতদার ব্যবসায়ী আবার শোনেন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কিয়ামতের মাঠে নবীদের সাথে থাকবে শহীদদের সাথে থাকবে তাহলে ব্যবসাও তো সৎ আমল হয়ে গেল শুধু কি যুক্ত করা হলো সত্যবাদী ব্যবসায়ী আমানতদার ব্যবসায়ী মানে যে ব্যবসা করতে গিয়েও চিন্তা করবে যে আমি আল্লাহর বিধান আল্লাহর আদেশ মেনে ব্যবসা করব যে বিবাহ করতে গিয়ে সন্তান সন্ততি লালন পালন করতে গিয়ে চিন্তা করবে আমি আল্লাহর কথা অনুযায়ী করবো যে কৃষি কাজ করতে গিয়ে চিন্তা করবে আমি আল্লাহর কথা অনুযায়ী করব তো জীবনের প্রত্যেক যে কাজ সে আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী আল্লাহর দেখানো পথ অনুযায়ী করবে সেটি সৎ আমল আর সেটি কাজে লাগবে ওটা সময় নষ্ট হয়নি ওটা কাজে লাগবে সম্মানিত উপস্থিতি সময় কেমন গুরুত্বপূর্ণ সময় কত গুরুত্বপূর্ণ এটা আপনাকে বুঝানোর জন্য একটি উদাহরণই যথেষ্ট সেটি হচ্ছে আমি এবং আপনি কোনো জায়গায় বসবাস করি না আপনার এবং আমার বাড়ি চারঘাটেও নয় রাজশাহীতেও নয় নর্দাপাড়াতেও নয় ডাঙ্গিপাড়াতেও নয় বাংলাদেশেও নয় এবং এটি বিজ্ঞানের দৃষ্টিতে বাস্তব যেটা এখন আমি বলতেছি আমার এবং আপনার বাড়ি হচ্ছে যেই সালে জন্মগ্রহণ করেছি আর যেই সালে মৃত্যুবরণ করব এই সময়টুকুর মধ্যে আমরা বসবাস করি তার কারণ এই চার ঘাটের মাটিতে আজ থেকে পাঁচশো বছর আগেও মানুষ ছিল না ছিল না ছিল তো ওরা যদি চার ঘাটে বসবাস করবে তো আজ নাই কেন তার মানে ওরা আসলে চার ঘাটে বসবাস করেনি সময়ে বসবাস করেছে একটা নির্দিষ্ট সময়ে আল্লাহ তাদেরকে পাঠিয়েছিলেন ওই সময় চলে গেছে তারাও চলে গেছে তো আমরাও এক নির্দিষ্ট সময় নিয়ে পৃথিবীতে এসেছি এই নির্দিষ্ট সময় চলে যাবে আমরাও চলে যাব আর আল্লাহ সময়ের শপথ এমনি করেননি বলে আসর শপথ সময়ের সময়ের শপথ এমনি করেন সময় জিনিসটা অতি গুরুত্বপূর্ণ এই জন্য সময়ের শপথ করা আছে এবং সময় আল্লাহর আশ্চর্যজনক সৃষ্টিগুলোর একটা সৃষ্টি সময় কত আশ্চর্যজনক সৃষ্টি সময়ের আশ্চর্যজনকতা যদি আপনি বুঝতে চান তাহলে এতটুকু বুঝতে হবে যে সময় আপেক্ষিক সব বিজ্ঞানের ছাত্ররা জানে যে সময় আপেক্ষিক আর আপনাকে উদাহরণ দিলে আপনিও বুঝবেন যে হ্যাঁ সত্যিই সময় আপেক্ষিক আমি পায়ে হাঁটতেছি আমার জন্য সময় একরকম যে ট্রেনে যাচ্ছে তার জন্য সময় একরকম যে বিমানে যাচ্ছে তার জন্য সময় একরকম কিন্তু দুঃখজনক হচ্ছে আমি পায়ে হেঁটেও বিমানে চলেও ট্রেনে চলেও আলোর গতিতে চলতে পারছি না এই জন্য সময়ের বাধ্যবাধকতার মধ্যেই বসবাস করতেছে আমি কিন্তু সময়ের বাধ্যবাধকতা পার হয়ে যেতে পারব এই জন্য সময় আপেক্ষিক যদি আমি সময় আলোর গতিতে চলতে পারতাম অথবা আলোর চেয়ে বেশি গতি ধারণ করতে পারতাম তাহলে আমি সময়কে বিজয় করে নিতাম এবং বিজ্ঞানীরা প্রমাণ করেছে যে আপনার এই পৃথিবীতে সময়ের দ্রুততার গতি কি চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় একদিন এক রাত এটা হচ্ছে পৃথিবীতে সময়ের দ্রুততার গতি এই গতি যদি আর অন্য কোনো গ্রহে এর চেয়ে কম অথবা বেশি হয় তাহলে এখান থেকে একটা মানুষকে উঠিয়ে যদি আমরা ওই গ্রহে পাঠিয়ে দিই ধরেন কোনো একটা সিস্টেমে পাঠিয়ে দিলাম ওই মানুষ ওই গ্রহে আর পঞ্চাশ বছর থেকে যদি পৃথিবীতে আগমন করে তাহলে অর আর যে সমবয়সী বন্ধু ছিল তাদের চেহারা আর অর চেহারা মিলবে না দেখা যাবে অর সমবয়সী বন্ধু বৃদ্ধ হয়ে গেছে আর দেখা যাবে ও তখনও যুবক আছে কেননা অর্জনর সময় ভিন্নভাবে অতিক্রম হয়েছে কেননা ও এমন জায়গায় ছিল যেখানে সময়ের গতি ছিল ভিন্ন এগুলো আমি বলছি না বিজ্ঞানীরা বলছে এবং আপনি আরও আশ্চর্য হবেন যে আমরা যদি আজ এখান থেকে অনেক দূরের গ্রহে ভ্রমণ করি কয়েক লক্ষ কয়েক হাজার কয়েক ট্রিলিয়ন মিলিয়ন কিলোমিটার দূরের তাহলে অনেক দূরের গ্রহের আলো আমাদের কাছে আসতে যেমন সময় লাগে এই গ্রহের আলো ওই গ্রহে যেতে সময় লাগবে তো আপনি ওই দূরত্বের গ্রহে বসে যদি দূরবীন লাগিয়ে মক্কায় দেখেন তো দেখবেন যে বদরের যুদ্ধ হচ্ছে দেখবেন যে আল্লাহর নবী হেঁটে বেড়াচ্ছে মানে আল্লাহর নবী যে সময়ে এই পৃথিবীতে ছিল ওই সময় যে আলোটা ছিল ওই আলোটা এখনো অত দূরের গ্রহে পৌঁছেইনি আলোর গতিতে পৌঁছতে পৌঁছতে পৌঁছেইনি ফলত ওই আলোর মধ্যেই ছবি ধারণ হয় আপনারা আমাকে সাথে সাথে দেখছেন না একটু হলেও পরে দেখছেন আমার এখান থেকে আলো আপনার চোখে যেতে যতক্ষণ সময় লাগছে তত পরে দেখছেন কিন্তু এটা আমরা বুঝি না তো আমি কি আলোচনা করছিলাম সময় আল্লাহর সবচেয়ে আশ্চর্যজনক সৃষ্টি আল্লাহ এই সময় সৃষ্টি করে ছেড়ে দিয়েছে এই সময়ের মধ্যেই মানুষ আসবে সময়ের মধ্যে মানুষ শেষ হয়ে যাবে আর এই সময়ের মধ্যেই পৃথিবী শেষ হয়ে যাবে পৃথিবী শেষ হওয়ার পর সময় কেমন হবে তার কোনো গ্যারেন্টি আল্লাহর নবী নিজেই বলছেন যে পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের সমান একদিন হতে পারে কিয়ামতের দিন তা আল্লাহ নবী তো বলে গেলেন সময় আপেক্ষিক উনি তো প্রমাণ করে গেলেন যে কেমনে কিয়ামতের একদিন পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের সমান হতে পারে মানে তখন সময়ের ডেফিনিশন সময়ের সংজ্ঞা তখন ভিন্ন এখন পৃথিবীর জন্য আল্লাহ সময় করে দিয়েছে চব্বিশ ঘন্টা একদিন এক রাত এটা আল্লাহর সৃষ্টি এই জন্য অনেক জায়গায় গিয়ে দেখবেন মানুষ প্রশ্ন করে ভাই সৌদি আরবে লাইলাতুল কদর ছিল আজ এখানে কেমনি লাইলাতুল কদর হয় বলে আল্লাহ প্রতি রাতে কিভাবে নিচের আসমানে নেমে আসে সারাদিন সারা পৃথিবীতে তো নিচের আসমান হতেই থাকে সারাদিন সারা পৃথিবীতে শেষ রাত আসতেই থাকে তো এই শেষ রাত আর এই চব্বিশ ঘন্টার দিন রাত আপনার জন্য আল্লাহ সুবহান এই ধরনের সময়ের বাইন্ডিংস এর উঠতে আল্লাহর নবী সময়ের এই লিমিটেশনকে অতিক্রম করেছিলেন বলেই এক রাতে কাবা থেকে মসজিদে আকসা মসজিদে আকসা থেকে সপ্তম আসমান আবার সপ্তম আসমান থেকে কাবা ফজর হওয়ার আগে ফিরে এসেছেন মানে ওনার জন্য সময়ের সঙ্গে তখন বাতিল হয়ে গেছিল উনি যে বাহনে আরোহণ করেছিলেন তা আলোর গতির চেয়ে দ্রুততর ছিল ফলত উনি সময়কে অতিক্রম করে চলে গেছে অতিক্রম করে সফর শেষ করে এসেছেন কিন্তু পৃথিবীতে সময় তার গতিতে চলতেছে আর উনি সময়ের গতিকে অতিক্রম করে চলে গেছে সম্মানিত অবস্থায় তাহলে সময় আমাদের জীবন আমরা সময় নিয়ে খেলতেছি মানে আমাদের জীবন নিয়ে খেলতেছি আমাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা যে নির্দিষ্ট সময় দিয়ে পাঠিয়েছে এই সময়টুকুই আমাদের জীবন এই জন্য এই সময়ের হিসাব আল্লাহ সুবহানাহু তাআলা নেবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস পৃথিবীর দুইটা নিয়ামত যে দুইটা নিয়ামত সম্পর্কে পৃথিবীর সব মানুষ সবচেয়ে গাফেল এক আসসিহাহ সুস্বাস্থ্য ওয়াল ফার অবসর সময় পৃথিবীর মানুষেরা সবচেয়ে গাফেল তার স্বাস্থ্য নেই সবচেয়ে গা ফেল তার সময় নেই স্বাস্থ্য নিয়ে গাফেল টানে মানে যে ব্যক্তি বিড়ি এবং সিগারেট খায় সে কি স্বাস্থ্যের নিয়ামতের মূল্য করে না মূল্য করে না মূল্যায়ন করে না সে আল্লাহর দাবা এক নিয়ামতকে চোখের সামনে নষ্ট করতেছে মাদকতার মধ্যে নিমজ্জিত থেকে নেশার মধ্যে নিমজ্জিত থেকে তার লিভার তার পাকস্থলী তার শ্বাস যন্ত্র নষ্ট করে দিচ্ছে আর ঠিক আর দিকে একদল যুবক আছে যারা জুয়া ফ্রি ফায়ার পাবজি ফেসবুক ইউটিউব টুইটার টিকটক নিয়ে ব্যস্ত তো তাদের কাছে কি সময়ের মূল্য আছে নাই ওটাই আল্লাহর নবী বলছেন পৃথিবীর মানুষ সবচেয়ে অবমূল্যায়ন করে আল্লাহর দুটো নিয়ামতকে এক সময়কে আর এক স্বাস্থ্যকে এই জন্য সালাফেসাল বলেছেন সাইফুন দুনিয়ার মানুষ সময় হচ্ছে তরবারি তুমি যদি এই তরবারিকে না কাটো এই তরবারি একদিন তোমাকে কেটে দিবে তার মানে প্রতি সেকেন্ডে সময় আপনাকে কাটতেছে তরবারি প্রতি সেকেন্ডে আপনি সময় দ্বারা জবাই হচ্ছেন তো আপনি যদি প্রতি সেকেন্ড সময়কে কাজে না লাগান তো একদিন এই তরবারি আপনাকে পরিপূর্ণরূপে কেটে ফেলে শেষ জীবন শেষ হয়ে যাবে লাইফ শেষ হয়ে যাবে তখন আর আফসোস করে কিছু করার থাকবে না আর সে আফসোসের কথা আমি না আল্লাহ দুনিয়ার মানুষ তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো মৃত্যু আসার আগেই কেন যেই দিন মৃত্যু আসবে সেই দিন বলবে রব্বি লাউলা আঃর আল্লাহ আর একটু যদি সময় বাড়িয়ে দিতেন আর এক মিনিট এক সেকেন্ড দশ মিনিট যদি সময় বাড়িয়ে দিতেন ফার্স্ট সৎ দেখাব আকুম মিনার সয় তাহলে কিছু ভালো আমল করে সৎ কর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম তখন আল্লাহ উত্তরে বলছেন বলে ইয়া আল্লাহ মোনাফসান ইজা জানোহা আল্লাহ তো সময় সেট করে ছেড়ে দিয়েছেন আমি আগেই প্রমাণ করে নিয়েছি যে সময় আল্লাহর সৃষ্টি এবং ব্যতিক্রম ভয়ঙ্কর সৃষ্টি এটা সৃষ্টি করে ছেড়ে দেওয়া হয়েছে আর এই সময়ের মধ্যে মানুষ আসবে মানুষ যাবে মানুষ পৃথিবীতে বাস করে না ওই সময়ে বাস করে আর এই সময় মানুষের জীবনকে শেষ করে দিবে তো আল্লাহ ওটাই বলছেন যে আমি তো সময় সৃষ্টি করে ছেড়ে দিয়েছি যেই দিন তোমার সময় চলে আসবে যাওয়ার সেই দিন তো আর এক সেকেন্ডও দেরি হবে না আল্লাহ আল্লাহ এক সেকেন্ডও দেরি করবেন না যেই দিন তোমার যাওয়ার সময় চলে আসবে সম্মানিত উপস্থিতি তাহলে সময় আমাদের জীবনকে প্রতিদিন ধ্বংস করে দিচ্ছে কাটতেছে কিন্তু আমরা সৎ আমল করতেছি না কিন্তু যেই দিন সময় ঘনিয়ে আসবে সেই দিন আমরা আফসোস করলেও সৎ আমল করার সুযোগ থাকবে না এই জন্য রাসোলা আলাইহি আসাল্লাম আরাক হাদিসে স্পষ্ট করে বলছেন কাবলা খামসিন দুনিয়ার মানুষ পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো মৃত্যু আসার পূর্বেই যতদিন বেঁচে আছো এই বেঁচে থাকাকে মূল্যায়ন কাবলা সাকামিক অসুস্থ হওয়ার আগে যতদিন সুস্থ আছো এই সুস্থ থাকাকে মূল্যায়ন করো এক কাবলা সুগলিক ব্যস্ত হওয়ার আগে যতটুকু সময় অবসর পেয়েছ এই অবসর সময়কে কাজে লাগাও ও সাবাবাকা কবলা হারামিক বৃদ্ধ হওয়ার আগে যুবক আছো এই যুবক বয়সকে কাজে লাগাও ও ফাকরিক দরিদ্র হয়ে যাওয়ার আগে হাতে কিছু টাকা পয়সা আছে এই টাকা পয়সা এই সামর্থ্যকে মূল্যায়ন করো সম্মানিত উপস্থিতি আল্লাহ সালা যে চব্বিশ ঘন্টা সময় দেন আজকের দিনেও যে চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন চার ঘাটের একজন রিক্সা চালককে দিয়েছেন চার ঘাটের আজকের অনুষ্ঠানের সভাপতি প্রধান অতিথি প্রধান বক্তা তাদেরকেও দিয়েছেন আজকে কেউ চব্বিশ ঘন্টার কম সময় পেয়েছেন কেউ পেয়েছেন চব্বিশ ঘন্টার কম সময় এটা আল্লাহ করেন না আল্লাহ নেয়ামত সবাইকে দিয়েছেন চব্বিশ ঘন্টা আর এই চব্বিশ ঘন্টার মধ্যে সবচেয়ে দামি সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে সকাল সবচেয়ে দামি সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কখন রসুল্লাহ সাল্লিম বলেন ইন যা আইলা লেহা দিহিদ উম্মাতা আল বারাকতা ফি বুকু রেহা আল্লাহ আমার উন্মতের জন্য বরকত রেখেছেন সকালে আল্লাহ নবী বলেন আল্লাহ আমার উন্মতের জন্য বরকত রেখেছেন সকালে আমি যুবক এবং ছাত্রদের উদ্দেশ্য করে বলতে চাই তোমরা এখান থেকে উঠে গিয়ে গুগলে সার্চ করো চ্যাট জিপিটিতে সার্চ করো আজকের বিশ্বের যারা টপ লেভেলের ধনী আজকের বর্তমান বিশ্বের যারা সবচেয়ে সাকসেসফুল মানুষ তারাও তাদের জীবনী ঘেটে দেখো তারা কখন ঘুম থেকে উঠে আর আমাদের মুসলমানেরা বিশেষ করে যুবক এবং ছাত্ররা ঘুম থেকে উঠতে উঠতে রাত দশটা সকাল দশটা এগারোটা কেননা ঘুমিয়েছেই তো ফোন চালাতে চালাতে ঘুমিয়েছে কয়টায় দুইটে তিনটে অথবা জুয়া খেলতে খেলতে ঘুমিয়েছে রাত দুটো রাত তিনটে যখন ফজরের রাজান হয় তখন ঘুমাতে যায় বলেন নামজ বিল্লাহ তাহলে দিনের সবচেয়ে বরকতময় সময় ঘুমিয়ে কাটায় এই জন্য ইব্দুল কাইয়েম রাহে বলছেন আমাদের সালাফে সালেহিন ফেন লায়ানা বাদা সালাতিল ফজর আমাদের সালাফগন ফজরের সালাতের পর ঘুমাতেন না ওয়ালা সিদ্দা অফিস যদিও সফরে থাকতেন কষ্টের মধ্যে থাকতেন তাও না না যদিও রাত রাত জাগতেন তাও তাহলে জাগলে কি করতেন সফরে থাকলে কি করতেন দেখেন উনি সমাধান দিচ্ছে। বলছে যদি খুব কঠোর পরিশ্রম করে রাত জেগেছে ঘুমাতে হবে কিছু করার নাই সারা রাত সফর দিয়েছে ঘুমাতে হবে কিছু করার নাই তো তখনও তারা অপেক্ষা করতেন সূর্য উঠা পর্যন্ত কষ্ট করে হলেও সূর্য ওঠা পর্যন্ত জেগে থাকতেন সূর্য উঠলে তারপরে ঘুমাতে যেতেন কেননা সূর্য উঠার আগ পর্যন্ত এই সময়ে কি অবতীর্ণ হচ্ছে কথা বলে না যে কি অবতীর্ণ হচ্ছে বড় কোথা অবতীর্ণ হচ্ছে এই জন্য সালাফে সালে সূর্য উঠা না পর্যন্ত সফরে থাকলেও তারা ঘুমাতেন আমরা আমরা মুসলমানেরা আজকে এত পিছিয়ে এত অবহেলিত তার সবচেয়ে বড় কারণগুলোর একটা বড় কারণ হচ্ছে একে তো মুসলমানদের কাছে সময়ের কোনো মূল্য নাই পৃথিবীর সবচেয়ে বেশি সময় নষ্ট করার মতো সময় আছে মুসলমানদের কাছে আর বাংলাদেশের বাঙালিদের কাছে তো আরও বেশি শাহেখ আব্দুরজ্জাক বিন ইউসুফ কিন্তু এমনি বলেন না যে আপনারা ওই রাস্তাঘাটে বসে আড্ডা পিটিয়েন না মানে যার সময়ের দাম নাই সেই রাস্তাঘাটে বসে আড্ডা পিটি আর আমি ইংল্যান্ডে দেখেছি ইউরোপে দেখেছি যে আড্ডা বলতে কি বই পড়া আপনি ট্রেনে সফর করবেন তাও দেখবেন মানুষ বই পড়ছে এয়ারপোর্টে বিমানবন্দরে যাবেন বিমানে দেখবেন তাও মানুষ বই পড়ছে আর গোটা বাংলাদেশ ঘুরলেও আপনি কোনো মানুষের হাতে বই পাবেন না যে বাহিরে কেউ কোথাও বই নিয়ে বসে আছে বরং সব জায়গায় চলতেছে গিবত, আড্ডা নিন্দা আর গণতান্ত্রিক রাজনীতি এত জঘন্য এত নিকৃষ্ট যে মানুষকে গিবত করাই শেখায় আর আমাদের আলে মোলামা এবং দিনী ভাইদের জন্য আরো বড় অ্যালার্মিং আরো বড় ভয়ঙ্কর অ্যালার্মিং যে যারা দিনের কথা বলে কোরআনের কথা বলে হাদিসের অনুসারী বলে নিজেদের দাবি করে তারাও গল্পে বসলে একটা কোরআনের আয়াত নিয়ে গল্প করে না একটা আল্লাহর আল্লাহর নবীর হাদিস নিয়ে গল্প করে না এরাও গল্প করে কোন বক্তা কি বললো কে কার বিরুদ্ধে লেগে গেল দিয়ে সবাই সময় নষ্ট করতেছে কেউ প্রোডাক্টিভ কিছু করতেছে না যেই কাজ দিয়ে দেশ ও জাতির কোনো উপকার হবে এটা কেউ করতেছে না তাহলে আপনার জাতি উন্নত হবে কি হবে কি ভাব যে অতি গুরুত্বপূর্ণ অতি প্রয়োজনীয় সে সম্পর্কে পবিত্র কোরআনের কিছু আয়াত আপনাদের সামনে তুলে ধরতে চায় যে আল্লাহ সুবাহ রহমতাল শুধু সকালকে লক্ষ্য করে কতগুলো আয়াত বলেছেন ওয়াল ফজর ওয়ালাইয়ালিন আশর সূরা ফাজরের শুরু করছেন আল্লাহ যে শপথ সকালের শপথ ফজরের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গায় বলেন ওয়া দুহা শপথ সকালের আরাকায়েত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া সুবহিদা তানাফাস শপথ সকালের যখন সকাল পুষ্পিত হয় আরাকায়েত আল্লাহ সুবহানাহু ওয়া বলেন ওয়ান নাহারিদা তাজাল্লা শপথ সকালের শপথ দিনের শুরুর যখন দিন প্রজ্বলিত হয় আর অসংখ্য একটা আল্লাহ সব তাআলা সকালের শপথ করেছেন ফজরের শপথ করেছেন দিনের শুরুর শপথ করেছেন আর এটা শুধু কোরআন এবং হাদিস দিয়ে জানার বিষয় নয় আপনি যদি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি দেখেন পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি যে আল্লাহ কেমনে পৃথিবী চালায় আল্লাহর সিস্টেমটা কি তাহলে আপনি দেখবেন ফুল কখন ফোটে সকাল আপনি এটা আল্লাহ সিস্টেম করে দিয়েছে যে ফুল ফুটবে সকাল আপনি আল্লাহর আল্লাহ পরিচালনার সিস্টেম যদি দেখেন দেখবেন পাখি মোরগ মুরগি এরা সব সকালবেলা ডাকতেছে তো এরকম প্রকৃতির দিকে যদি আপনি গভীর থেকে গভীর দৃষ্টি দেন দেখবেন আল্লাহ প্রকৃতি সাজিয়েছে এভাবে যে সারা প্রকৃতি সকালে জেগে যায় তো যেখানে সারা প্রকৃতি সকালে জাগতেছে আপনি নিশ্চিত থাকেন আপনার শরীরের ব্লাড সার্কুলেশন আপনার ব্রেনের কার্যক্ষমতা ওভাবেই জাগে আপনি বিজ্ঞানীদের কাছে যান ডাক্তারের কাছে যান যে চন্দ্রের উত্থান পতনের সাথে মানুষের রক্তের উত্থান পতন হয় কিনা সকাল সন্ধ্যা এবং রাতের সাথে মানুষের ব্রেন এবং রক্ত কাজ করে কিনা ডাক্তারেরা আপনাকে সহমত জানাবে যে হ্যাঁ মানুষেরও প্রাকৃতিকভাবে মানুষের শরীরের রক্ত মানুষের ব্রেন সকালে বেশি প্রোডাক্টিভ থাকে তো সারা পৃথিবী সকালে জাগিয়ে রেখেছে আল্লাহ আপনার শরীরকেও জাগিয়ে রেখেছে সকালে কিন্তু আপনি জোরপূর্বক সকালে ঘুমাচ্ছেন আপনি যদি ব্যর্থ না হন আপনি যদি অসফল কাম না হন আপনি যদি আপনার জীবনে আনসাকসেসফুল না হন গরিব না থাকেন দরিদ্র না থাকেন অনুন্নত না থাকেন তাহলে পৃথিবী তার কেউ গরিব দরিদ্র অনুন্নত না আর যদি আপনি সকালকে একবার কাজে লাগানো শুরু করেন একবার যে কোনো ছাত্র যে কোনো ব্যবসায়ী যে কোনো কৃষক যে বলবে যে না আমি ফজরের সালাতে উঠবো এবং ফজরের পরের সময়কে কাজে লাগাব তাকে ধনী হতেই হবে এটি নিয়ম পৃথিবী আল্লাহ সহান আউতালা বলেন ফাইদা পুদিয়াতের সালাত ফাংতাসি রুফিল আরফ অফ দ্য যখন সালাত আদায় শেষ হয়ে যায় ফজরের সালাত ফরজ সালাত যখন সালাত আদায় শেষ হয়ে যায় তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো আর আল্লাহর দয়া অনুসন্ধান করো আবারও শুনেন তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহর দয়া অনুসন্ধান করো ওই যে একটা ধানের বীজ বপন করেছেন ওখান থেকে গাছ উৎপন্ন হচ্ছে এটা আল্লাহর দয়া পৃথিবীর প্রত্যেক ইঞ্চি জায়গায় আল্লাহর দয়া ছড়িয়ে ছিটিয়ে আছে পৃথিবীর এমন কোন জায়গা যেখান থেকে এক টাকা হালাল উপায়ে অর্জন করা যাবে ওই একটাকা টাকা আল্লাহর দয়া ওইটা আল্লাহ অনুসন্ধানে বেরিয়ে পড়তে বলেছেন ফজরের সালাতের পর আল্লাহ সালাতলা ঘুমাতে বলেননি অতএব হে যুবক ভাইয়েরা হে চারঘাটের মানুষেরা আপনাদের যে লাইফ স্টাইল জীবনের যে ধরন এটা আপনার স্বাস্থ্যকে ধ্বংস করছে আপনার শরীরকে ধ্বংস করছে আপনার সময়কে নষ্ট করছে আপনাকে গরিব বানিয়ে দিচ্ছে এই সময়কে আপনাকে কাজে লাগাতে হবে এই পুরো চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে সকালের পরের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সময় একটা গুরুত্বপূর্ণ সময় আপনাদের সামনে আলোচনা করলাম সকাল আর একটা দ্বিতীয় গুরুত্বপূর্ণ সময় হচ্ছে রাতের শেষ ভাত আল্লাহ সবহান তাআলা যদি পৃথিবীতে কাউকে বড় থেকে বড় সফলতা দান করতে চান যে বড় থেকে বড় সফলতা আল্লাহ দান করবেন তাহলে রাতের সালাত রাতের শেষ অংশের সালাতের কোনো বিকল্প নাই যাকে বলে তাহাজ্জুদের সালাত একটা দলিল দিয়ে এই পয়েন্টের আলোচনা শেষ করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু বলছেন কোরআনে অমিনাল লাইলি ফতাহাজ্জত আসা মাহমুদা هِي hey مُحَمَّدٌ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ